আমি উত্তরা থেকে এসেছি। আমি প্রতিবারই চেষ্টা করি এখানে আসার জন্য, যদিও আমি সার্ভিস করি, তারপর অনেক ব্যস্ততার মধ্যে হলেও আমি এই দিনটাকে নিজের মতো করে ফ্যামিলির সাথে উদযাপন করতে পছন্দ করি। তো আমি প্রতিবারই আসি, খুব ভালো লাগছে। এই বছর আমার কাছে মনে হচ্ছে লোক সমাগম আরও বেশি, সবার মনে মনে একটু সন্তুষ্টি বা মানে যে একটা ভয়ভীতি ছিল বর্ষবরণে, এটা মানে বোমা হামলা বিভিন্ন ধরনের, মনে হচ্ছে আজকে লোকজনের সমাগম আরও বেশি, কারো মনে তেমন ভয়ভীতি লাগছে না, সবাই খুব উচ্ছ্বাসিতভাবে আনন্দ করছে।
বছর পর নববর্ষের আয়োজন, এবার অনেক নতুন নতুন কিছু দেখলাম, অনেক অনেক বেশি ভালো লাগছে। কিন্তু একটু কষ্ট এটাই যে প্রথম থেকে জয়েন করতে পারিনি, কারণ অনেক জায়গা বন্ধ ছিল, একদম শেষের দিকে অল্প একটু জয়েন করেছি, কিন্তু তারপর অনেক ভালো লাগছে।
অন্যবারের মতনই এবারও ভালো লেগেছে। খালি এবার যে ফ্যাসিস্টের এটা অন্যান্যবার যেরকম আমরা দেখি যে হয়তো কবুতর থাকে বা অন্যান্য প্রতীকীগুলো থাকে, এবার একটু ডিফারেন্ট ভাবে সবকিছু প্রেজেন্ট করা হয়েছে।
আনন্দ শোভাযাত্রাটা অনেক বেশি মানে উৎফুল্ল, মানে অনেক বেশি উচ্ছ্বাসিত, মানুষের চোখে মুখে অনেক বেশি আনন্দ।
এবারে অনেক নতুন কিছু দেখলাম। আর সব থেকে বড় হচ্ছে 36শে জুলাই আমাদের যেটা চেতনার একটা অংশ হয়ে গেছে, তো সেটা দেখে খুব ভালো লাগছে।
আমার কাছে পরিবর্তন এই যে 36শে জুলাই, এটা তো টোটাল একটা ডিফারেন্ট ছিল। তারপরে পানির বোতলের একটা মোটিভ ছিল, এটা আসলে মুগ্ধর প্রতীক হিসেবে দেওয়া হয়েছে, তো এটা টোটালি ডিফারেন্ট, অন্যবার তো এগুলো থাকে না। আর ইলিশ মাছ ছিল, একটা তরমুজ ছিল, বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, এগুলো অন্যবার থাকে না, এবার এগুলো এসেছে, এটাও ভালো লাগছে।
হ্যাঁ, আজকে শোভাযাত্রা থেকে আমরা বলতে চাই যে শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই যেভাবে আজকের দিনটাতে আনন্দ নিয়ে উদযাপন করছি, আগামী দিনে বাংলাদেশে যাতে সেভাবে সবাই আনন্দ নিয়ে বা এভাবেই উদযাপিত করে, এই শুভকামনা সবার জন্য।
আমার প্রত্যয় থাকবে সবাই বাঙালি জাতি, আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশে বসবাস করব, সবাই মিলেমিশে থাকবো, কোনো হানাহানি রেষারেষি থাকবে না। আর রাজনৈতিক বা এরকম ধরনের কোনো ধরনের যেন বাংলাদেশে এই ধরনের সমস্যায় না পড়ে, ভবিষ্যতে সবাই যেন ভালোভাবে থাকতে পারে, সবার যেন ভালো হয় ইনশাআল্লাহ, এটাই আমার আশা থাকবে, কামনা।
প্রত্যাশা এটাই থাকবে, আগামী দিনগুলো ভালো হোক, সবকিছু সুন্দর হোক, এটাই প্রত্যাশা করি।
শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের।
আইসক্রিম 10 টাকা আছে, 20 টাকা আছে। সুন্দর ছবি আছে, ফুলই। আয় আয় আয়, এই কি হয়ে গেছে ওরা।